অনেক মৌলানা সাহেবরা আসছে এখানে, বাদ আসর থেকে বয়ান হবে এখানে আর কি।
এটা আমাদের আর কি সুইট আজান গাছ রহমতুল্লাহ এটা প্রচারে আমরা আছি,
এবার
না, ওই তো প্রতি বছরই হয়।
এটা বিনা পয়সা, কার কাছে টাকা পয়সা নেওয়া হবে না।
হ্যাঁ, প্রতি বছর হয় ইনশাআল্লাহ।
তুরস্কে।
তা তো জানি।
আর আমাদের এখানে টাকা পয়সার লেনদেন নাই,
মানে আমাদের এই ছাত্রছাত্রীদের কানে একটু কিছু দিলাম আমরা, তারা তো অন্তত বলতে পারবে যে আমরা
আমার কোনো দান বাক্সই নাই আমাদের এখানে।
না, টাকা পয়সা
এটা শুনছি আজান গাছের নাম।
না, ভালো, প্রতি
উনি আমার চাচাতো ভাই হয়, ওই ছেলে।
কেটা সেলিম?
বছরই তো, প্রতি বছর
হামিদ ভাই, হামিদ সেলিম। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আমি মিয়া বাড়িরই মেয়ে। আমার হাজবেন্ড সাইদে যে সে দায়িত্ব ইয়ে করে।
ও
এই আমাদের ছাত্রছাত্রীর কানে শুধু আজান গাছের নামটা পুষে দেওয়া, এই আমাদের উদ্দেশ্য।
আলহামদুলিল্লাহ। তো আপনি তো জানেন তাহলে। তো আমাদের এই হলো কি বিনা গাজা
মোটামুটি আজান গাছি আপনার সারা বাংলাদেশের সব জেলাতে আপনাদের আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশ না, 24টা দেশের মধ্যে আছে,
24টা দেশে
তাই
সারা পৃথিবীতে আছে।
বাইরেও বাইরেও ইয়ে।
26টা ভাষা, এই কাগজটা 26টা ভাষা, এইটা সারা পৃথিবীতে চলতেছে 26টা ভাষায়।
তাই।
এবং কোনো জায়গায় কোনো টাকা পয়সার লেনদেন নেই, বিনা পয়সায় সব জায়গায়, কোনো দান বাক্স নাই এই দরবারে।
এই আমাদের এই তরিকা সম্পর্কে একটু জানেন ইনশাল্লাহ, এবং চেষ্টা করেন যেন আপনারাও এটা
এবং এটা 1876 সন থেকে শুরু হয়েছে।
আচ্ছা, আজান গাছি
গ্রহণ করতে
আমার
যে পীর সাহেব ছিল, ওনার কোনো উত্তরসূরি নেই, জীবিত আছে?
পারবেন।
ওনার উত্তরসূরি বংশধর আছে, কিন্তু এই দরবারে আবার পীরের ছেলে খলিফা হয় না, পীরের ছেলে পীর হয় না। যেমন আমাদের দেশে আছে না, বাবে পীর থাকলে মারা গেলে ছেলে তার গদি দখল করে। হ্যাঁ, যেমন আমাদের আজান গাছির বাড়ি তো হাওড়া জেলা, এরপরে যে গতিতে আসে তার বাড়ি মেদিনীপুর জেলা,
ভাই
তো এখন যে পীর আছে উনি কে?
উনি ওনার বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলা। তারপর তৃতীয় যিনি ছিলেন উনি বাংলাদেশে ছিলেন, টাঙ্গাইলে আকসারান, তাই না?
মাস্টার, ইনি হলো মাস্টার ছিলেন টাঙ্গাইল। জি জি
আকসারান টাঙ্গাইল রয়েছে তৃতীয়। চতুর্থ বাড়ি ছিল হুগলি।
চাচা, ইনি মাস্টার সাহেব ছিলেন, আমাদের মাস্টার ছিলেন, ঢাকা মাস্টার ছিলেন ইনি হুজুর কেবলা এখন।
হ্যাঁ হ্যাঁ, উনি স্কুলে মাস্টারি করতেন।
এই জন্য যার আমল থাকবে সেই ওই দরবারে ওখানে প্রচুর হবে,
হ্যাঁ, উনি হেডমাস্টার ছিলেন। মানে এখানে হলো যার আমলের দিক দিয়ে যে সবচেয়ে ভালো এবং মজলিসে শুরা পরামর্শের মাধ্যমে যাকে করবে সেই হয়। পীরের ছেলে পীর, পীরের
তাহলে পীর ছিল পীর হয়।
পীর ছেলে পীর হবে।
ছেলে পীর হওয়ার সিস্টেম নাই খলিফা।
এখানে কোনো লেনদেন নেই, কোনো চাঁদা নেই।
এর নবীজির রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেইভাবে খলিফা হইতো, মানে
মনে করেন যে সে বড় বড় হাফেজ মুফতি হলেও হবে না, আমল।
হ্যাঁ, শামসুল ভাইয়ের সাথে আমাদের কথা হয় সবসময়।
সমস্ত মানুষের মধ্যে যার তাকওয়া পরহেজগারি আমল ভালো, হ্যাঁ, ঠিক তেমনিভাবে সুফি আজান গাছির দরবার এরকম খুব ভালো একটা
আমার হাজবেন্ডের সাথে খুব ইয়ে আছে,
যাক ইনশাল্লাহ আপনারাও এই সুইট আজান গাছের মধ্যে নামের একটু মনে থেকে যদি গ্রহণ করতে পারেন আপনারা ইনশাল্লাহ করতে
দরবার। আর আমাদের মূল হলো বিনা গাজা নামাজ পড়তে হবে,
না, ঠিক আছে, আমরা
পারবেন।
বিনা গাজায় নামাজ পড়তে হবে। আর নামাজের পর একটা ওজিফা, এই যে আমাদের কাগজ দিছি না, ওজিফাটাও কি প্রত্যেক নামাজের পর একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, আর তিনবার দুরূদ শরীফ। এখানে একটা দুরূদ শরীফ আছে, এইটা জানে না, হ্যাঁ, কানে দুরূদ শরীফটা মুখস্থ করবেন।
হাক্কানি।
এই আর হালাল রুজি খাইতে হবে। আর হালাল রুজি খাওয়ার জন্য এই দরবারের টাকা পয়সা নেয় না। হ্যাঁ, না নেওয়ার কারণে অনেকে বলে যে হাদিয়া নেওয়া সুন্নাত, বলে হাদিয়া নেওয়া সুন্নাত কিন্তু হালাল খাওয়া ফরজ।
বুঝলেন নাই? এই জন্য একজনে হয়তো আপনি হালাল দিলেন, আর একজনে হারাম পয়সা দিয়ে দিল, সুদের পয়সা দিয়ে দিল। তা হালাল হারাম এক জায়গা হইলে হালাল হারাম মানে হালালটাও হারাম হয়ে যায়।
সবই মিশে মিশে যাবে সব।
হ্যাঁ, মনে করেন 10 কেজি গরুর গোস্ত, তার মধ্যে যদি 1 কেজি শুকরের গোস্ত দিয়ে রান্না করে, তাহলে 10 কেজি সবই হারাম হয়ে গেল। ঠিক এইরকমের ভাবে হালাল হারাম মিললে সবই হারাম হয়ে যায়। এই জন্য সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারে কোনো টাকা পয়সা নেয় না, কোনো লেনদেন নাই। তো চারটা কাজ মূল জিনিস। একটা হলো বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, 2 নম্বর হলো এই কোরআনের ওজিফা পড়া, 3 নম্বর হলো হালাল খাওয়া, 4 নম্বর হলো পরহেজগারি করা। পরহেজগারি করা কি? পরহেজগারি করা তো সকল প্রকার গোনার থেকে বেঁচে থাকা, যত আল্লাহকে ভয় করে সকল প্রকার গোনার থেকে বেঁচে থাকা, এটা হলো পরহেজগারি।
ভয় কর আল্লাহ,
এই চার কাজের উপর কোন মানুষ যদি উঠতে পারে, থাকতে পারে, তাহলে ওই মানুষটা দুনিয়া থেকে ওলি আল্লাহ হয়ে যেতে পারে। কারণ যদি হালাল খায়, নামাজ কাজা না থাকে, হ্যাঁ, নিয়মিত কোরআন তেলাওয়াত করে। কারণ সূরা ফাতিহা, সুবি আজান, অনেকে বলে যে সূরা ফাতিহা, ইখলাস, ফালাক, নাজ একটা ওজিফা হইলো, না, এইটাই সবচেয়ে বড় ওজিফা। কারণ সূরা ফাতিহা হলো সমস্ত কোরআনের সার, আর কোরআন হলো সমস্ত আসমানি কেতাবের সার। সূরা ইখলাস একবার পড়লে 10 পারার নেকি, তিনবার পড়লে এক খতমের নেকি হলো। ফালাক নাস পড়লে ওই মানুষটা সকল প্রকার অনিষ্ট, অমঙ্গল, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, জাদু টোনা, বানের থেকে হেফাজতে থাকতে পারে। এই আমল আপনি করে দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আমলের মধ্যে কি আছে। এবং ভালো স্বপ্ন হবে, অলি আল্লাহদের সাথে মোলাকাত হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মোলাকাত হবে এই দুরূদ শরীফ পড়লে।
হ্যাঁ,
জি, এটা এমন একটা দরবার,
শুধু
আপনাদের হয়েছে, আপনাদের এতে যারা ইয়েছে
এটা হ্যাঁ হবে, এটা আমরা বলি না, এটা বলা নিষেধ, এটা বলা নিষেধ আছে, এটা বলা নিষেধ আছে।
ইনশাল্লাহ যদি নাই হবে, এই যে আমাদের এই যে মৌজদা মাস্টার সাহেব যিনি আছেন, ইনি তো আর হাফেজ মুফতি কিছুই নাই, ওই অত বড় উচ্চ স্তরে কিভাবে গেলেন?
হ্যাঁ হ্যাঁ
এই আমলের মাধ্যমে,
না
হ্যাঁ, এটা আমাদের মূল হলো হালাল খাওয়া।
হ্যাঁ,
আমলে।
এই যে আমরা মৌলানা সাহেবরা যেখানে যা দেয়, সে চা দিল চা খাইলাম, পান দিল পান খাইলাম, কিন্তু সুফি আজান গাছির দরবারের ওই নিয়ম নাই যে দিলেই খাওয়া যাবে না, বুঝলেন না?
আপনি যেভাবে আমল করবেন আপনি নিজে প্রমাণ পাবেন। যেভাবে আমল করতে হবে, আমল লাগা হারাম খেতে হবে না, হালাল খেতে হবে।
দিলেই খাওয়া যাবে না। পরে হ্যাঁ, তো মেহরবানি।
তাহলে আপনারা ইনশাল্লাহ আপনারা একটু গ্রহণ করে দেখেন ইনশাল্লাহ।
এই আমাদের এই যে মসজিদের পাশেই যে বাড়িটা, ওই বাড়িটা আমাদের,
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে, ওই বাড়িতে।
হ্যাঁ,
এই মসজিদে আমরা আছি তো।
ওই পাশে আমাদের বাড়ি।
হ্যাঁ
ও পাশে,
আমাদের বাড়িতেই হয়। শামসুল ভাইয়ের সাথে আমাদের ভালো,
হ্যাঁ হ্যাঁ, শামসুল আসে, আসে না?
ও শামসুল হক তো আমাদের ওয়াইজিন আছে।
আসে।
শামসুল ভাইয়ের সাথে আমাদের কথা হয়, আমার হাজবেন্ডের কথা হয় সে।
হ্যাঁ, শামসুল আসে তো, ওনার বাড়ি বরিশাল।
ও তো সে তো আসছে, ঠিক আছে, আপনাদের কষ্ট দিলাম আর কি,
না না
না, কষ্ট,
মাফ করে দেন
না, কষ্ট না, এটা তো ভালো কথা,
খুব ভালো লাগলো,
আর
খুবই ভালো,
ভালো লাগলো, খুবই
মেহরবানি করে।
ভালো কথা, ভালো
হ্যাঁ,
ভালো লাগলো।
আবার যাবে,
লাগলো কথা শুনে।
আর এই ওজিফাটা নিজেরা আমল করেন।
এটা আমল করবে। মেন কথা হালাল রুজি খাইতে হবে।
এই এক দেখেন, আমি একটা গল্প শোনাই, গল্প না, এটা বাস্তব।
এই অজিফার মধ্যে যে দুরূদ শরীফ আছে, এই দুরূদ শরীফটা কি ফজিলত, আমি ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের ওপারে একটা মসজিদে নামাজ পড়াইতাম, 29 বছর নামাজ পড়েছি ওখানে, হ্যাঁ, হাক্কানি মসজিদ। তো ওই মসজিদে সকালবেলা মক্তব হইতো, হ্যাঁ, মক্তবে ছাত্রদের পড়াইতাম। তা আমি সব ছেলেদেরকে হাক্কানি দুরূদ শরীফ মুখস্থ করে দিছি। তো একটা ছেলে, তার নাম, একদম বাস্তব ঘটনা, একটা ছেলে তার নাম হলো হাবিব, স্কুলে ক্লাস করে পড়ে, সকালবেলা আমার কাছে পড়ে মক্তবে, তোরে এই দুরূদ শরীফ পড়াই দিছি। তো একদিন স্কুলে গেছে, যাওয়ার পরে ওই ছেলে ধরা আছে না, শুনছে না মানুষ ছেলে ধরে নিয়ে যায়, একদল ছেলে, একটা পুরুষ একটা মহিলা আইসা, ওরা এক টিউবওয়েল, এই মসজিদের মানে ওই স্কুলের এক কেনারে টিউবওয়েল, পানি খাইতে গেছে। গেলে পরে ওদেরকে ডাক দিছে, ডাক দিলে পরে ওদেরকে বিস্কুট খাইতে দিছে। দেওয়ার পরে ওরা আর কিছু বলতে পারে না, ওদেরকে মানে করছে কি, ওদেরকে ধরে নিয়ে ও একটা গাড়িতে নিয়ে গেছে ওই ছেলেটাকে, হাবিব নাম। তখন তার বয়স কত, 7 8, 8 বছর 9 বছর বয়স হবে এরকম। নিয়ে গেছে, নিয়ে ওকে নিয়ে যাচ্ছে বুড়িগঙ্গা ব্রিজ আছে না, বুড়িগঙ্গা ব্রিজের থেকে ঢাকা নিয়ে মগবাজার নিয়ে গেছে। ওখানে নিয়ে যাওয়ার পরে ওই যারা সাথে ছিল, ড্রাইভার এবং আরও দুইজন লোক ছিল, তারা ওই ছেলেকে হাত এবং পা বান্ধা গাড়ির মধ্যে, তারা চা খাইতে ঢুকছে। একটা চতুর্দিকের দেয়াল, একটা গ্রিলের দরজা আছে, ওর মধ্যে ঢুকছে, ঢুকে চা খাচ্ছে। ওই ছেলেটা করছে কি, তখন হাত নিজে নিজে নাড়ানাড়া করছে, আর ওই দুরূদ শরীফ পড়ছে, এই দুরূদ শরীফ, দুরূদ শরীফ বলছিল আল্লাহ তাআলা বাঁচায়। যে এই দুরূদ শরীফ পড়তেছিল, এবং তখন তার মনে হয়েছে যে আমি কেন চেষ্টা করি না, লোক তো নাই কেউ। তখন এই চেষ্টা করতে করতে হাত খুলছে, পরে পাও খুলছে, পাও খুলে তারপরে দরজা, ওরা এই পাশে ছিল, বাম পাশে ছিল, ডান পাশের দরজা খুলে ওই হাবিব গাড়ি থেকে বের হয়ে গেছে। বের হয়ে পাশে একটা ট্রাক ছিল, ট্রাকের নিচ দিয়ে গিয়া ওই গিরিল বাইয়া উপরে গেছে, উপরে গিয়া তারপরে ওদিকে বাইরে গিয়া রোডে গিয়ে দৌড়াতে শুরু করছে। দৌড়ে দৌড়তে অনেক দূর দৌড়ে যাইয়া একজনের কাছে জিজ্ঞাসা করছে, ভাই এই জায়গার নাম কি? বলে যে মগবাজার। এদিকে ও ছেলে যে স্কুলে গেছে, এখন স্কুল থেকে আর ছেলে বাড়িতে আসে না।
খোঁজাখুঁজি শুরু।
হ্যাঁ, তখন ওর মা বাবা মাইক নিয়ে নামাই দিছে। হ্যাঁ, স্কুলের ছেলেমেয়েরা সব বাড়িতে আসে। তখন ওই ছেলে একা হাঁটতে হাঁটতে মগবাজার থেকে সদরঘাটে গেছে, মানুষের কাছে জিজ্ঞাসা করে করে সদরঘাটে গিয়া ওখানে কাঁদতেছে, মানে নৌকা পার হবে টাকা নেই। তা একটা লোকে বলতেছে, তুই ছেলে কাঁদো কেন? বলে আমি ওপারে যাব। তখন সে ওপারে নিয়ে গেছে। ওপারে নিয়ে যাওয়ার পরে ওর বাবার দোকান ছিল আবার ওই সদরঘাটের নদীর ওপারে, কেরানীগঞ্জ। হ্যাঁ হ্যাঁ, তো ওখানে গেছে, ওর বাবা দেখেই মানে ওর বাবারে দেখে একদম জড়াই ধরে কান্দে উঠছে, খুব কান্নাকাটি করছে। হ্যাঁ, তখন সে ওই ছেলেটা বললো যে বাবা আমি এই হাক্কানি দুরূদ শরীফের পর ওসিলা আল্লাহ তাআলা আমাকে বাঁচায় আনছে। কারণ এই দুরূদ শরীফ যখন পড়ছি তখন আমার জ্ঞান ফিরছে এবং তখন আমি হাত খুলা এইভাবে আমি আসছি। তখন ওর বাবা ওই সময় আমার মসজিদে নিয়ে আসছে।
আইসা বলে যে এই ঘটনা, যে ছেলে তো গেছিল আল্লাহ মিলাই দিছে, এই দুরূদ শরীফ ছিল।
আছে তো আমলের একটাই তো।
হ্যাঁ, এই জন্য এই দুরূদ শরীফটা এমন বরকতওয়ালা দুরূদ শরীফ।
আমলের
হ্যাঁ, এবং এই দুরূদ শরীফ 300 দুরুদের সার।
কারণ আল্লাহ তো প্রকাশ্য দেখছেন।
হ্যাঁ, এই যে একটা হলুদ বই দিছে নাকি
আচ্ছা ঠিক আছে, ওই
জি
ওই স্যারের কাছে।
পরে পরে আবার দেখা হবে না, আল্লাহ ভালো করলে ওই যে আমাদের ক্লাস আছে তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।